আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত আঠাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, আঠাশ নম্বর পৃষ্ঠারে দেওয়া আছে নমুনা চার। এর আগের ক্লাসগুলোতে আমরা নমুনা এক, নমুনা দুই এবং নমুনা তিন পড়েছিলাম। এই নমুনাগুলোর আলোকে যে কাজগুলো দেওয়া ছিল সেগুলো আমরা করেছিলাম। তো আজকের এই ক্লাসের নমুনা চার পর্ব এবং এর আলোকে যে কাজগুলো দেওয়া আছে সেগুলো আলোচনা করব। সবাই যখন খেলে, রিনার ভাই রাজীব তখন পড়তে বসে। আমরা সবাই যখন পড়তে বসে সরি আবার সবাই যখন পড়তে বসে রাজীব তখন ঘুমায়, আর সবাই যখন ঘুমিয়ে পড়ে রাজীব তখন খেলে। আজকাল কি যে করছে ছেলেটা, বয়স হবে চার বছর পূর্ণ হলো। সবকিছুতেই তার এলোমেলো আচরণ। বাবা একদিন কথায় কথায় মাকে বললেন, আচ্ছা ছেলেটার সব কাজ এমন এলোমেলো হচ্ছে কেন? মা এসে বললেন, কোথায়, সব কাজ তো এলোমেলো হচ্ছে না। এই যেমন আমি খাইয়ে দিলে রাজীব সময় মতো খায়। মার কথা শুনে বাবা হাসলেন, বললেন, আর একটু বড় হলে কি করবে সেটাই দেখার বিষয়। মা বললেন, বড় হলে সব বুঝতে শিখবে, তখন সময় মতো পড়বে, ঘুমাবে আর খেলবে। শিক্ষার্থীরা, আমরা নমুনা চার পড়ে নিলাম। এখন এই নমুনা চারের আলোকে যে কাজ দেওয়া আছে দেখো, উপরে অনুচ্ছেদ থেকে কাজ করা বোঝায় এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। এখানে যে একটি ছক দেখতে পাচ্ছি, এর ভিতরে বেশ কিছু জায়গা ফাঁকা বা খালি রয়েছে। এই খালি জায়গাগুলো আমাদেরকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করব আমরা? এই যে নমুনা চার পড়লাম, অর্থাৎ একটি অনুচ্ছেদ পড়লাম বা গল্প পড়লাম, এই অনুচ্ছেদে কাজ করা বোঝায় এমন শব্দগুলো এখানে লিখতে হবে। এখানে কিন্তু এরকম অনেক শব্দ আছে যেগুলোর মাধ্যমে কাজ করা বোঝায়। যেমন এই যে পড়তে বসে, পড়তে বসা হচ্ছে একটা কাজ, এরপর ঘুমায়, ঘুমায়ও হচ্ছে কাজ। এরকম শব্দগুলো দিয়ে এই খালি জায়গাগুলো পূরণ করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে এই খালি জায়গাগুলো আমি কাজ করা বোঝায় এমন শব্দ দিয়ে পূরণ করে রেখেছি। চলো এখন আমি তোমাদের সেই খালি জায়গাগুলো পূরণ করা দেখিয়ে দেব। প্রথমেই রেখেছি খেলে। এই খেলা হচ্ছে এক ধরনের কাজ, তাহলে খেলে হবে। করছে, কোনো কিছু করা হচ্ছে কাজ করা। এরপর পড়তে বসে, পড়তে বসেও হচ্ছে এক ধরনের কাজ, পড়তে বসা। ঘুমায়, ঘুমানো হচ্ছে কাজ, ঘুমিয়ে পড়ে। এরপর হলো, খায়, খাওয়া হচ্ছে কাজ, খাইয়ে দিয়ে এটিও কাজ, বুঝতে শিখবে, কোনো কিছু শেখাও হচ্ছে কাজ। পড়বে, বললেন, হাসলেন, এ হাসা, বলা, পড়া, খাওয়া, শেখা, ঘুমানো সব কিছু হচ্ছে কাজ। তো আমরা যে নমুনা চার পড়েছি, একটি অনুচ্ছেদ পড়েছি, সেখানে এই শব্দগুলো ছিল যেগুলো অনুচ্ছেদে কাজ করা বুঝিয়েছে।
শিক্ষার্থীরা, এই কাজটি কিন্তু খুব কঠিন নয়, তোমরা খুব সহজেই এখানে যে শব্দগুলো দ্বারা কাজ করা বোঝাচ্ছে খুঁজে বের করতে পারবে। শুধু নমুনা চার থেকেই নয়, যে কোনো নমুনা, গল্প, উপন্যাস, এরপর ছড়া, এগুলো থেকে তোমরা কাজ করাটা খুব সহজেই বের করতে পারবে। তো এরপরে যেটি দেওয়া আছে, লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। তুমি এখানে যে শব্দগুলো লিখবে, কাজ করা বোঝায় এমন শব্দ, সেগুলোর সাথে তোমার যে সহপাঠী বা বন্ধু বান্ধব রয়েছে তাদের সঙ্গে মিল করবে। মিল করতে গিয়ে যদি কোনো পার্থক্য দেখতে পাও বা তোমার উত্তরের সাথে তোমার বন্ধুর উত্তরের মিলছে না, তো সেই পার্থক্যটি নিয়ে তোমরা আবার আলোচনা করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ক্রিয়া এই টপিক নিয়ে আলোচনা করব।